হ্যালো হ্যালো। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
এই স্পিকার লাগাইলাম, স্পিকার টেস্ট করতেছি।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
ভুইয়াবাড়ি জামে মসজিদ।
এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল।
আজকে আমাদের কাজ হ্যান্ডওভার দিয়ে দেব। ইলেকট্রিক সম্পূর্ণ কাজ okay, speaker, fan, light all okay, everything is fair lovely.
এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল।
Bhuiyabari জামে মসজিদ আজকে হ্যান্ডওভার দিব।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
লাইটিং কেমন হয়েছে একটু জানাবেন। মেম্বার হ্যালোজিন দুইটা দুই দিকে আছে,
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
দুইটা দিয়ে ফোকাস করতেছে পুরা গোল্ডেন কালার। দুটো স্পিকার আছে দুই দিকে, দুটো কথা বললাম দেখলেন। ফ্যান, আজকে ফ্যানগুলো লাগাইলাম, সেদিন ফ্যান লাগা বাকি ছিল, আজকে ফ্যান সবগুলোই লাগাইছি। মোটামুটি আজকে হ্যান্ড ওভার দিব আল্লাহ আল্লাহ রহমতে, সম্পূর্ণ কাজ ওকে। পুরো মসজিদটার ভিউ নিচ্ছি দেখেন। চাচা যেগুলো ফ্যান আছে এগুলোরে বাতাস খান আগে, যেগুলো ফ্যান আছে এগুলোর আগে বাতাস খান। মেম্বারের পাশে থ্রি ডি কাবা শরীফ। অন্তর দাঁড়া তো, দাঁড়াই মাঝে, এ চাপ দাও না। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন যতদিন বাঁচি থাকি আমি পৃথিবীতে ভালোভাবে কাজ করতে পারি, যেন ব্যাড রিভিউ কোনো না আসে, নেগেটিভ যেন রেজাল্ট না আসে, ভালোভাবে যেন সব কাজ করতে পারি। দোয়া করবেন সবাই আমার জন্যে।